তো hello and welcome back everyone to Discover Sanjay. তো এখন আমি বেরাচ্ছি হচ্ছে আর একটা ট্রিপে। আমি যাব হচ্ছে ঝাড়গ্রাম। আর আজ হচ্ছে 25শে জানুয়ারি, কাল 26শে জানুয়ারি আমাদের প্রজাতন্ত্র দিবস আছে। আর কিছুদিন আগে সরস্বতী পুজো গেছে, আমাদের পাড়াতেও হয়েছে। তো চলো যাওয়ার আগে তোমাদের ঠাকুরটা দেখিয়ে দিয়ে আসি। তো এই যে ঠাকুর চেয়ার দিয়ে ঘিরে রেখেছে যাতে কুকুর টুকুর উপরে উঠে না শোয়। আর এই আমাদের ঠাকুরের মুখটা ভালো করে দেখানো। তো চলো, আমার মা দাঁড়িয়ে আছে, আর এই আমার স্নো, আমার পেট ডগ, আমার সাথে বেরিয়েছে দরজা দেওয়ার জন্য মা দাঁড়িয়ে আছে আগে। তো চলো রওনা দেওয়া যাক, রাস্তায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো সবে পৌঁছালাম, এখানে হচ্ছে ধুলাগড় টোল ট্যাক্স। আর এই হচ্ছে গ্রুপে সবাই আমার আগে চলে এসেছে, এখন অনেক কয়েকজন বাকি আছে। তো একটু আগে আমি একটা ভুল করে ফেলছিলাম, অন্য আর একটা গ্রুপের সাথে আমি চলে যাচ্ছিলাম। আর তারপরে একটু আগে এগিয়ে দেখলাম এরা এখানে দাঁড়িয়ে আছে, আর ওইটা অন্য একটা গ্রুপ ছিল। দিয়ে গ্রুপের যে অ্যাডমিন ছিল সে আমাকে কল করলো, দিয়ে ব্যাকে এলাম। আর আপাতত কয়েকজন আসা বাকি, প্রায় সবাই এসে গেছে। এই আমাদের বাইক সবার দেখতে পাচ্ছ রাখা আছে, দেখ যত বাইক আছে সব আমাদের গ্রুপে। আজকাল লাইন আপ রেডি হয়ে গেছে। প্রথমে আমাদের দাদা নিয়ে যাচ্ছে হচ্ছে KTM 390। তো চলো মজা হবে। আর তারপরে এখানে আছে একটা পালসার NS আছে 160। তোমার নামটা কি?
আমার নাম প্রীতম।
প্রীতম। আর তোমার নাম?
অনেক।
অনেক। আর তারপরে একজন সুম নিয়ে যাচ্ছে স্কুটি, তোমার নামটা বলে দাও।
টুম্পা পাল।
টুম্পা পাল। আর এটা আমার বাইক জানো। আর এখানে যাচ্ছে আর একটা এক্সট্রিম NS। তোমার নামটা কি?
হ্যাঁ, সৌরভ সরকার।
তোমার নামটা? সৌরভ সরকার। তোমার নামটা?
সমতা বড়াল। হাই।
বড়াল। হ্যাঁ। আর তো
দেবাবতী
ব্যানার্জি।
ব্যানার্জি।
হ্যাঁ, তাহলে নিয়ে যাচ্ছে একটা, তোমার নামটা কি?
আমার নাম মুস্তাক।
মুস্তাক। আচ্ছা মুস্তাক। আমার নাম সঞ্জয়। আর তোমার নাম?
নবাব।
আচ্ছা, আর তোমার নামটা আরেকবার বলে দাও।
আমার নাম তন্ময়।
তোমার নামটা আরেকবার বলে দাও। আচ্ছা, আর ওখানে আরো আছে হিমালয়ান আছে, একটা অ্যাক্টিভা আছে। আর তোমার নামটা কি? তন্ময়। তোমার নামটা?
কুন্তল।
কুন্তল। আর তোমার নামটা আরেকবার বলে দাও। এটা হচ্ছে আমাদের অ্যাডমিন গ্রুপের, এটা হচ্ছে অজয় দা।
হ্যাঁ, অজয়।
আর এখানে আরেকটা আছে হিমালয়ান নিয়ে। তোমার নামটা কি?
সুনীল ঘোষ।
সুনীল ঘোষ। আর তোমার?
বর্ষা ব্যানার্জি।
বর্ষা ব্যানার্জি। আর কেউ আছে বাকি? কেউ নেই? তো চলো কমপ্লিট। আর আমাদের সাথে একটা ফোর হুইলার যাচ্ছে, তো চলো।
আর এই যে আমাদের মার্শাল যাচ্ছে, এই কোলাঘাট ব্রিজটা দেখে নাও তোমরা। সবে আমরা ক্রস করলাম হচ্ছে ঘাটাল। ঘাটাল থেকে আবার যাচ্ছে। আগে কুয়াশা দেখো, রাস্তা দেখা যাচ্ছে না, এই সাইডে অনেকটাই কুয়াশা রাস্তা। তো আমাদের আপাতত 120 কিলোমিটার মতো রাস্তা আসা হয়ে গেছে। এখনো আমাদের আরো বাকি হচ্ছে 90 কিলোমিটার মতো। আর যে টোল প্লাজাটা দাঁড়ানোর কথা ছিল সেখানে আর দাঁড়ালাম না। তার আগে এরা একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে ছিল। পেট্রোল পাম্পে দাঁড়িয়ে এরা তেল ফেল তুলে নিচ্ছে, সবাই হাওয়াও চেক করে নিয়েছে। তো আর একবার ওখানে পেট্রোল তোলার জন্য ব্রেক নেওয়া হয়েছিল কিছুক্ষণের জন্য। পেট্রোল তুলে এখন যাচ্ছি। আর দেখি এখন আগে কোথাও খাওয়ার জন্য দাঁড়ানো হবে, কারণ খিদে পেয়ে গেছে, ব্রেকফাস্ট হয়নি, আমারও অনেক খিদে পাচ্ছে। তো এখন আমরা খাওয়ার জন্য দাঁড়িয়েছি এই হোটেলে, জয়গুরু হোটেল। আর এখানেই এখন নাচ গানা স্টার্ট হয়ে গেছে আমাদের। তো এখন সবাই ব্রেকফাস্ট করতে বসে গেছে এখানে। আর দুটো অপশান আছে এখানে, ডালপুরি নিতে পারো বা ধোসা নিতে পারো। তো আমি এখানে ধোসা নিয়েছি। তো সবই এদের প্যাকেজের মধ্যেই ছিল। তো এদের মানে গ্রুপের যে প্যাকেজটা এদের করেছিল সেটা হচ্ছে 1899 টাকা টেন্টের জন্য। আর যদি তোমরা কটেজে থাকো প্লাস দুবেলা দুদিনের খাওয়া দাওয়া সে সব কিছু নিয়ে, বনফায়ার সব কিছু নিয়ে তোমার ওটা পড়বে 2500। আর টেন্ট নিলে সেটা পড়ছে 1900 টাকা। তো বেশ ভালোই বাজেট ফ্রেন্ডলি প্যাকেজ আছে ওয়ান ডে ট্যুরের জন্য। আর সবাই এখন বেরিয়ে গেছে, একেবারে দেখা হবে এবার তোমাদের সাথে কনক দুর্গা মন্দিরে।
তো এখন হাই রোড ছেড়ে আমরা একটু ভিতরের রাস্তায় ঢুকেছি গ্রামের দিকে। নামে হচ্ছে ঝাড়গ্রাম। আর এখানে সামনের দৃশ্যটা দেখো, গাছটা এমন ভাবে রয়েছে মনে হচ্ছে কেউ গেট সাজিয়ে দিয়েছে। তো এখানে আমরা এখন ফটোশুট করার জন্য দাঁড়িয়েছি। এটা হচ্ছে শালবনির জঙ্গল, বেলপাহাড়ি। আমি গাড়িটা একটু নিচে নামিয়ে রেখে দিই আগে।
2,000 years later.
তো এখানে ফটো সেশন কমপ্লিট আমাদের। দেখো কত সুন্দর জায়গাটা, এখানে দারুণ ফটো উঠেছে আমাদের। তো চলো শালবনির জঙ্গল পেরিয়ে এবার ডাইরেক্ট আমরা ওই মন্দিরে গিয়ে দাঁড়াবো, আর কোথাও মাঝখানে দাঁড়ানোর প্ল্যান নেই আমাদের। এই যে কনক দুর্গা মন্দির দেখাচ্ছে জামবনি এই সাইডে। তো এখন আমরা যাব কনক দুর্গা মন্দিরে। দেখো হাতিটা, দেখো কি সুন্দর, নকল হাতি, আসল হাতি যদি রাস্তায় চলে আসে এখান দিয়ে হাতি পারাপারও হয়, কিন্তু সেটা ভাগ্যের ব্যাপার হাতি দেখা। তো এই আমাদের এন্টার করছি কনক দুর্গা মন্দির, কনক অরণ্য এই গেটটা। তো চলো এখানে এখন পার্কিং করে জায়গাটা ভিজিট করব। তো এখন মন্দিরের পথে এন্টার করছি আমরা। এই রাস্তা, আর এখানে আমাদের বাইকগুলো পার্কিং করা আছে, সব বাইকগুলো। আর পিছনে আসছে সবাই।
হ্যাঁ, প্রীতম রয়েছে, প্রীতম রয়েছে।
তো বেশ ভালো জায়গা, ঠান্ডা পরিবেশ, চারিদিকে গাছে ভর্তি। আর এখন সূর্য মাথার উপর উঠে গেছে, তো একটু গরম লাগছে। তো দেখি কতটা দূর গিয়ে মন্দিরটা দেখাচ্ছি তোমাদের। তো মন্দিরে ঢুকে গেছি, ওই যে মন্দির দেখা যাচ্ছে। আর মন্দিরে ঢুকতেই আমাদের পূর্বপুরুষদের নজর পড়ে যাবে, ভর্তি এদিকে গাছে বসে আছে এখানে, ওখানে কতগুলো বসে আড্ডা মারছে চারি জায়গায়। ওখানে ওখানে দেখো শুয়ে আছে, শুয়ে আছে একজন উকুন বাচ্ছে, দেখো ভালো করে। দাদা, হ্যাঁ, কি রে কি করছে? এখানে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা কি করছে দেখো, এর থেকে নিয়ে ওকে দিল, তা ওই আবার হাত মালিশ করে দিচ্ছে, হাত মালিশ করে দিচ্ছে। আর এদিকে দেখো, এই দেখো না বড় বউ পুরো, বর শুয়ে আছে, বউ হাত মালিশ করে দিচ্ছে। আর এখানে কিছু দোকান পেয়ে যাবে মন্দিরে কেনাকাটির জন্য, তাগা, ডালা। আর এটা হচ্ছে মন্দিরের বলি কাঠ, এখানে বলি হয়, দুর্গা মন্দির, কনক দুর্গা বলে।
বলি ওঠে।
বলি এখানে হয়, অনেক হনুমান এখানে। আর এই আমাদের গ্রুপের মেম্বার সব পিছনে আসছে। তো এই হচ্ছে মেন মন্দিরটা, ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো দেখাতে পারবো না ভেতরটা, বাইরে দিয়ে তোমরা দেখে নাও। তো মন্দির আমাদের দেখা হয়ে গেছে, ঠাকুর দর্শন হয়ে গেছে, এবার জাস্ট রেস্ট নিচ্ছে আমাদের গ্রুপের লোক কিছুজন। তো মন্দিরের এখানে একটা নদী আছে পাশে, তো নদীটা দেখতে এলাম, বেশি জল নেই দেখতে পাচ্ছ।
ঘরে পাশে ড্রেনে যদি মুতে দিই ড্রেন হয়ে যাবে। আগের বারে শুকনো মিডিলে হাঁটাহাঁটি করছিলাম, বাইক নামিয়ে, না বাইক এখানে নামিয়েছিলাম, বাইক এখানে নামিয়েছিল না, এখানে না,
তো এই হচ্ছে নদীটা, জল একেবারে কম। তো এই নদীটার নাম যেটা জানলাম দুলুপ নদী। তো ম্যাক্সিমাম টাইম নদীতে জল থাকে না, এখন জল পেয়েছি, আমাদের ভাগ্য ভালো, অল্প জল আছে, আর ভালো ফটোশ্যুট করা যাবে এই জায়গাটাতে। তো মন্দির ঘোরা কমপ্লিট, এখন আমরা যাচ্ছি হচ্ছে আবার পার্কিংয়ের কাছে। তো এবার ডাইরেক্ট আমরা যাবো হচ্ছে আমাদের কটেজে, কারণ অনেক মানে কালকে ঘুম নেই, আমি কোথাও যাওয়ার থাকলে ঘুম আসে না রাতে, তো জেগে আছি। তো কটেজে গিয়ে একটু ফ্রেশ হবো, তারপরে সাইট সিনের কিছু প্ল্যান আছে। তো চলো তোমাদের দেখা হচ্ছে কটেজে গিয়ে। তো কনক দুর্গা মন্দিরটা ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের হোমস্টে অর ক্যাম্প, এখনো জানি না, গিয়ে জানবো হোমস্টে না ক্যাম্প। তো ওখানে গিয়ে দেখা হবে তোমাদের সাথে। আর 20 কিলোমিটার রাস্তা বাকি আমাদের ক্যাম্প থেকে।
তো আমরা শেষ পর্যন্ত পৌঁছে গেছি আমাদের যে রিসর্টটা, পাহাড়িয়া ইকো রিসর্ট। তো এই যে ঢুকছি এখন রিসর্টে, বাকিরা ঢুকে গেছে। আমি একটু রিলস বানাচ্ছিলাম, যার জন্য আমি একটু পিছনে পড়ে গেছি ওদের। বেশ ভালো জায়গাটা দেখো, পাহাড়িয়া ইকো রিসর্ট। এবার এরা ওইদিকে সব বাইক রেখেছে, আমাদের লাইন আপ। আর সামনে দেখো পাহাড়টা কি সুন্দর লাগছে। তো এখানেই তো টাইম কেটে যাবে, এত সুন্দর জায়গা এখানে। আর এই দেখো টেন্ট গুলো লাগছে, আমরা টেন্ট বুক করেছি, আর কটেজও আছে এখানে। তো পাহাড়িয়া ইকো রিসর্টের এখানে ইয়ে হবে। তো চলো, ব্লগের এটা হবে আমার প্রথম পার্ট, এখানে করবো ব্লগটা এন্ড। আমাদের জার্নি, এখানে আসার রাস্তাটা আজ দেখালাম, আর সাইড সিনে তোমাদের কিছু জিনিসও দেখেছি, যেমন দুর্গা মন্দিরটা দেখেছি, ওটা বেশ ভালো জায়গা ছিল। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, আলবিদা।